Global Business Television. Connect your business to the world.
Global N R B chamber আমার BGEA এর সাথেও একটা এমওইউ সাইন করতে পারে, এখানেও একটা বড় প্ল্যাটফর্ম। ইন্ডিয়ান ইম্পোর্টার চেম্বারের সাথেও আপনার একটা এমওইউ সাইন করতে পারে। আমার প্রফেশন হচ্ছে আমি গার্মেন্টস সেক্টর থেকে এসেছি। আমি ইন্ডিয়ান ইম্পোর্টার চেম্বার অফ কমার্সের ভাইস প্রেসিডেন্ট আরএমজি সেক্টরের। আর আমার আরেকটা প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে BGEA, আমি ওখানকারও ডিরেক্টর। আমার একটা বাইং হাউস আছে, আর সাথে একটা নিপা ফ্যাশন একটা ছোট ফ্যাক্টরিও আছে, গার্মেন্টস ফ্যাক্টরি। সব কিছু মিলিয়ে আমি গার্মেন্টস সেক্টরে প্রায় সতেরো বছরে আমি প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরির সাথেও কাজ করেছি এবং মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডগুলোর সাথে করেছি। বাংলাদেশে অ্যাকচুয়ালি এখানে কাজ করার অনেক সুযোগ আছে। বাংলাদেশের মেইন ইনকামটা হচ্ছে গার্মেন্টস সেক্টর থেকে, এইটি ওয়ান পার্সেন্ট আর্নিং সোর্সই গার্মেন্টস সেক্টর থেকে। তো এখানে আমরা প্রচুর, এখন বাংলাদেশে প্রায় ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে মানে বিগেস্ট এবং সবচেয়ে সুন্দর গ্রিন ফ্যাক্টরি বাংলাদেশে। আমার বিজিএ সম্বন্ধে একটু বলি। এখানে আমাদের বিজনেস গার্মেন্টসে এক্সিকিউটিভরা কাজ করছে, এখানে বিজনেস ওনার আছে, ফ্যাক্টরি ওনার আছে, বাইং হাউস ওনার আছে। তো এখানে আমাদের সদস্য প্রায় আড়াই হাজারের মতো। সো একটা ফ্যাক্টরিতে কিন্তু অনেক কিছুর দরকার হয়, যেমন মেশিনের দরকার হয়, ডাইং কেমিক্যালের দরকার হয়, ফ্যাব্রিকের দরকার হয়, অ্যাক্সেসরিজের দরকার হয়। অনেক ফ্যাব্রিক আছে যেগুলো আমরা চায়না থেকে আরও অন্যান্য দেশ থেকে ইম্পোর্ট করি, তারপর অ্যাক্সেসরিজ আমরা ইম্পোর্ট করি। তো এইখানে যদি দেখা গিয়েছে যে এনআরবির যারা বিজনেস অ্যাসোসিয়েট আছেন, হ্যাঁ, তাদের মধ্যে অনেকে হয়তো দেখা যাচ্ছেন যে বায়ার আছে, তাদের সাথে আমরা বিজনেস করতে পারি। আবার ওখানে যদি দেখা যাচ্ছে যে কেউ হয়তো মেশিন সেল করতে চাচ্ছে, কেউ ইয়ার্ন সেল করতে চাচ্ছে, তো সে এইটার সাথেও কিন্তু এখানেও কিন্তু আমরা ট্যাগ হয়ে কাজ করতে পারি। সো এখানে কিন্তু both win win situation. Indian importer chamber of commerce, এখানে আমাদের বাংলাদেশি সদস্য আছে প্রায় সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো মেম্বার এখানে আমাদের আছে। এখানে এখানে কিন্তু আবার আরেকটা কমোডিটি বিজনেস হতে পারে, কনস্ট্রাকশনের বিজনেস হতে পারে। তো এইটা নিয়ে, এই দুইটা প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু এখানে এনআরবির সাথে কাজের সুযোগ অনেক বেশি।
আর এখন বাংলাদেশে কিন্তু অনেক বাইরের মানে ফরেনার তারপর ইনভেস্ট করতে চাচ্ছে, তো এখানে তারা ফ্যাক্টরি ফ্যাক্টরি করতে পারে এবং গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারে, আপনার কেমিক্যাল ফ্যাক্টরি করতে পারে। এখানে Global NRB CHAMBER BGEA এর সাথে একটা এমওইউ সাইন করে আমরা কিন্তু কাজ শুরু করতে পারি। আমাদের অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের হাতের মধ্যেই কিন্তু বিজনেস, আমাদের কাছে বায়ারও আছে, সেলারও আছে। মানে আমাদের কৃষিবিদ হচ্ছে, কৃষিবিদ তো বাংলাদেশে এগ্রিকালচারের মধ্যে তারাও একটা বড় ইয়ে, কৃষিবিদও আমাদের ইন্ডিয়ান চেম্বারে তারা সদস্য। তো ধরেন কৃষিবিদ কিন্তু অনেক কিছু ইম্পোর্ট করে নিয়ে আসে বাইরে থেকে, তো কৃষিবিদকেও কিন্তু আপনার Global NRB চেম্বারের কেউ একজন যে কোনো দেশ থেকে যদি মনে করে যে আমি এগ্রিকালচারের এই প্রোডাক্টটা সেল করতে চাচ্ছি, তারাও কিন্তু আমাদের মাধ্যমে করতে পারে। সো এখানে Global NRB CHAMBER আমার BGEA এর সাথেও একটা এমওইউ সাইন করতে পারে, এখানেও একটা বড় প্ল্যাটফর্ম, ইন্ডিয়ান ইম্পোর্টার চেম্বারের সাথেও আপনার একটা এমওইউ সাইন করতে পারে।
Powered by Global N R B Chamber. Connect your business to the world.